গত বছর আইপিএলে সবচেয়ে সফল ও প্রশংসিত বোলার ছিলেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। তার বোলিং বৈচিত্র্য সবাইকে বুঁদ করে রেখেছিল আইপিএল আসরে। বাংলাদেশের কাটার মাস্টার খ্যাত বোলার প্রথমবারের মতো আইপিএলে খেলতে গিয়েই হয়ে যায় সুপারহিট। প্রতি ম্যাচে দেখিয়েছিলেন নতুন নতুন চমক। তার দল সানরাইজার্স হায়দ্রাবাদকে চ্যাম্পিয়ন করেও ছিলেন সেই সময় বৈচিত্র্য বোলিং কেরামতিতে। গত বছরের টুর্নামেন্টে মুস্তাফিজের ভয়ে চিন্তায় কাতর হয়ে পড়েছিল বড় বড় শক্তিশালী দলগুলো। সেই কাতর হওয়া দলগুলোর মধ্যে বলিউড তারকা প্রীতি জিনতার কিংস ইলেভেন পাঞ্জাব দলও ছিল। সেবার প্রীতি জিনতার সাথে মুস্তাফিজ খবরের শিরোনাম হয়েছেন বেশ কয়েকবার। সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলা পড়লেই প্রীতির দলকে একটু বাড়তি পড়ালেখা করতে হয়েছিল। এবারও সেই মুস্তাফিজ সানরাইজার্স হায়দ্রাবাদ দলে। তাই সাতক্ষীরার ছেলে মুস্তাফিজের কাটার, স্লোয়ার ডেলিভারি নিয়ে আবারও গবেষণা করতে হবে প্রীতিকে। আসন্ন আইপিএল এর সময়সূচি অনুযায়ী মুস্তাফিজের হায়দ্রাবাদের মুখোমুখি হতে হবে প্রীতির কিংস পাঞ্জাবকে। তাই এবার একটু বাড়তি চিন্তায় পড়েছেন প্রীতি জিনতা। তবে শক্তিশালী দল গঠন করেছেন এই পাঞ্জাব মালিক। মুস্তাফিজের চিন্তায় পাঞ্জাব মালিক এবার Eoin Morgan, Matt Henry, Martin Guptill, Darren Sammy ও গ্লেন ম্যাক্সওয়েলের মতো ক্রিকেটারদের দলে নিয়েছেন। এক নজরে দেখে নিন কিংস ইলেভেন পাঞ্জাব দলে এবার খেলবেন কারা। Eoin Morgan, Rahul Tewatia, T Nataraj, Matt Henry, Varun Aaron, Martin Guptill, Darren Sammy, Rinku Singh, Murali Vijay, David Miller, Arnav Singh, Arman Jafar, K C Cariappa, Gurkeerat Mann Singh, Shaun Marsh, Glenn Maxwell, Nikhil Naik, Axar Patel, Wriddhiman Saha, Pradeep Sahu, Sandeep Sharma, Mohit Sharma, Marcus Stoinis, Swapnil Singh, Shardul Thakur, Manan Vohra ও হাশিম আমলা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।